চলে আসবে লাআল্লাকুম তাত্তাকুন। এই জন্য তাকওয়ার সংজ্ঞা সম্পর্কে অনেকগুলি সংজ্ঞা বলা হয়েছে যে তাকওয়া কাকে বলে। তার মধ্যে একটি সংজ্ঞা বলছি এখানে আজকে, সেটা হচ্ছে যে আল্লা ইয়ারাকাল্লাহু হাইসু মানাআক, যেখানে যেতে আল্লাহ নিষেধ করেছেন সেখানে যেন আল্লাহ তোমাকে না দেখেন। ভালো করে শুনবেন, তাকওয়া কাকে বলে। যেখানে আল্লাহ যেতে নিষেধ করেছেন ওখানে যেন আল্লাহ পাক তোমাকে দেখতে না পান। ওয়া আল্লা ইয়াফতাকিদাকাল্লাহু হাইসু আমারাকা, আর যেখানে আল্লাহ তোমাকে যেতে হুকুম করেছেন সেখানে যেন তোমাকে আল্লাহ অনুপস্থিত না পান। এই দুটো কথা মনে রাখবেন তাকওয়ার ক্ষেত্রে। আল্লাহ যেখানে যেতে বলেছেন সেখানে গায়েব থাকবেন না, সেখানে হাজির আপনি। আর যেখানে আল্লাহ যেতে নিষেধ করেছেন সেখানে হাজির হবেন না, সেখান থেকে দূরে থাকবেন আপনি। ওইখানে যেন আল্লাহ দেখতে না পান আপনাকে। আল্লাহ সবসময় দেখছেন, তাই না? ফজর নামাজ আল্লাহ দেখছেন না দেখছেন না? আল্লাহ ফজর নামাজ যেতে হুকুম করেছেন কিনা? ফজর নামাজে যেতে হুকুম করেছেন। তাহলে যেখানে আল্লাহ যেতে হুকুম করেছেন ওখান থেকে আপনি গায়েব থাকবেন না, ওখান থেকে আপনি অনুপস্থিত থাকবেন না। এটা হচ্ছে তাকওয়ার একটা দিক। আর যেখানে যেতে আল্লাহ নিষেধ করেছেন, হারামের জায়গায় যেতে নিষেধ করেছেন, তাই না? ব্লু ফিল্ম দেখতে আল্লাহ নিষেধ করেছেন কিনা? ফাহেশা কিনা? অশ্লীলতা। আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, তোমরা অশ্লীলতার কাছে যাবে না। তাহলে ব্লু ফিল্মের সামনে যেন আল্লাহ কখনো না দেখেন। উলঙ্গ ছবি ফেসবুকে দেখছেন আপনি, কেউ দেখছেন, আপনার মোবাইল আর আপনি। আল্লাহ যেন এমন জায়গায় তোমাকে না দেখেন যেখানে যেতে আল্লাহ নিষেধ করেছেন। হ্যাঁ, ঠিক না? মদের কাছে, হ্যাঁ, সিগারেটের কাছে, চুরি করার কাছে, হ্যাঁ, ডাকাতি করতে, বেইমানি করতে, সুদ খেতে আল্লাহ যেতে নিষেধ করেছেন। সুতরাং যেখানে যেতে আল্লাহ নিষেধ করেছেন সেখানে যেন আল্লাহ তোমাকে দেখতে না পান। এই হচ্ছে তাকওয়া।